তাহলে এটাকে আমি দুটো মেথডে দেখাচ্ছি, যেহেতু দেখতেই পাচ্ছ দুটো নাম্বার আছে, দুটো নাম্বার থাকার জন্য এটা দুটো মেথড হবে। যে তিনটে থাকতো তাহলে দুটো হতো না। যাই হোক, দুটো মেথডে শেখাচ্ছি, ভালো করে দেখে নাও, কথা বলবে না, বোঝো মন দিয়ে। ফার্স্ট মেথড 36 x y square z, একটু বুঝে করতে হবে বাবা, বুঝে করতে হবে, যেভাবে করো না কেন ঠিকঠাক করলেই নাম্বারটা পাবে, একটু বুঝে করতে হবে। মানে মুখস্থ করে কোনোদিন অঙ্ক, কোনোদিন মুখস্থ করে কেউ? ভালো করে বোঝো একটু, পাগলরাও করে না। তাই হলো ব্যাপার, তাই হলো ব্যাপার। লিখে ফেলেছি। এবার কোশ্চেনটা পড়ি, কি বলেছে? বলেছে HCF with the help of LCM. HCF করতে হবে কার সাহায্যে? LCM এর সাহায্যে। তাহলে দেখো আমি ফার্স্ট মেথড যেটা তোমাদের সেটা শেখাচ্ছি, দেখো তাহলে LCM এর সাহায্যে আমাদের HCFটা করতে হবে। তো LCMটা করি, 36 আর 20-র LCMটা আগে করি, নাম্বারগুলো 2 দিয়ে করব 18 10, 2 দিয়ে করব 9 5। এবার লিখবো therefore LCM equal to 2 into 2 into 5, সাজিয়ে লিখলাম ইন্টু 9, 180। এই হলো LCM, ভালো করে বোঝো। এটা পেয়ে গেলাম 180। এবার আমাদের এটা এক্স ওয়াই জেড রয়েছে, x y square z, x into y into y into z, y Q z. এটাকে না ভেঙেও করা যায়, যখন তোমরা বড় হবে তখন বুঝতে পারবে, না ভেঙেও ভালো করে দেখলেও করা যায়। যাক এখন ছোট আছে, এখন দেখে দেখছে করো ওইভাবে। Y into y into y into z. এবার এদের LCMটা করে ফেলি। কোশ্চেনটা কি বলেছিল একবার পড়ে নেই, মনে হচ্ছে ভুল পথে যাচ্ছি। HCF with the help of LCM, তাহলে LCM এর সাহায্যে HCF করতে হবে। তাই LCMটা করে ফেলেছি এখানে। আচ্ছা ঠিক আছে, ঠিক পথে চলছি। তাহলে LCMটা করে নেই। এখানে কি বলেছি, প্রথমে যা থাকবে পুরোটা লিখে নেব, পুরোটা লিখে নেব। তা লিখে নিয়েছি। দেওয়ার পর LCM equal to, এটা পুরোটা মানে তো এটাই, এটাই লিখে নিচ্ছি, এক্স ওয়াই স্কোয়ার জেড লিখে নিয়েছি। আর তার সাথে কে অ্যাড হবে কি দেখা যাক। এখানে দেখো দুটো ওয়াই ছিল, এখানে দেখো তিনটে ওয়াই, তাহলে একটা ওয়াই স্যার অতিরিক্ত রয়েছে এক্সট্রা, লিখে ফেলেছি। এখানে একটা যে সিঙ্গেল জেড, এখানে সিঙ্গেল জেড স্যার হয়ে গেছে, হবে না। তাহলে আনসার কি হলো, এক্স ওয়াই কিউ জেড।
X Y Q Z, এটা পেলাম LCM। তাহলে এখানে পেলাম নাম্বারের LCM এটা, এর LCM পেয়েছি এটা। এবার আমরা আসছি ডাইরেক্ট ফর্মুলার সাহায্যে। দেওয়ার পর HCF, HCF formula কি? First number into second number, first number into second number. শোনো ভালো করে, 36, ফার্স্ট নাম্বার ছিল 36, এক্স ওয়াই স্কোয়ার জেড, একদম আওয়াজ নয়, ভালো করে বোঝো, ইন্টু সেকেন্ড নাম্বার কি ছিল? 20 Y square Z Y Q Z, 20 Y Q Z, আর এটা গেল HCF। আর আমাদের LCM এক্ষুনি কত পেলাম আমরা? 180, আর তার সাথে এক্স ওয়াই কিউ জেড। এই হচ্ছে ব্যাপার। তাহলে বুঝতে পারলে উপরে লিখেছি first number into second number by LCM, এটাই হলো ফর্মুলা, করে ফেলেছি। এবার দেখো অনেক কিছু শেখার আছে, এখানে কিভাবে কাটিং টাটিং হচ্ছে দেখো, ভালো করে বুঝে নাও, মনোযোগ দিয়ে দেখবে। নাম্বারগুলোকে আগে লিখে নেবো, পরে এইসব কনসেপ্ট কাজে লাগবে। X Y Q Z into Y Q Z, X Y square, X Y square Z, sorry X Y square Z into Y Q Z, আর নিচে তো আমাদের রয়েছে 180 ইন্টু এক্স ওয়াই কিউ Z, এই লিখে ফেলেছি আমরা। দেখো কোনো ব্যাপার না, এই নাম্বারগুলোকে এক জায়গায় নিয়ে আসলাম আর এক্স ওয়াই জেডকে ওপাশে নিয়ে চলে গেলাম, এই করে ফেলেছি। এবার তো কাটিং হচ্ছে, দেখো এই কেটে ফেললাম, এই 2 দিয়ে কাটলাম, বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে না? এবার এটাকে কাটিং করছি, এটা করলে কি হবে, এখানে 4, এ দেখো 4 হয়ে গেছে, তা নাম্বারে করে করে 4 হলো। এবার দেখো এখানে সিঙ্গেল একটা এক্স, এখানেও সিঙ্গেল একটা এক্স, এই একটা এক্স একটা এক্স কেটে গেল। এখানে দেখো ওয়াই কিউব, এখানে দেখো ওয়াই কিউব আছে, ওয়াই কিউব কেটে গেল। এখানে দেখো সিঙ্গেল জেড, এখানে দেখো single Z, single Z single Z কেটে দেবো। তাহলে দেখো আনসার হলো 4, আর এখনো টিকে আছে কি ওয়াই স্কোয়ার, আর টিকে আছে কি এখানে জেড। তাহলে এটা হলো HCF। দেখো মেথডটা একটু টাফ মনে হতে পারে, যেহেতু এক্স ওয়াই জেড আছে মনে হচ্ছে এটা কঠিন মেথড। তাহলে এইভাবে তোমরা এটা করতে পারো। তাহলে কার সাহায্যে কীভাবে করলাম, কোশ্চেনটা কী ছিল? HCF with the help of LCM। দেখো প্রথমে আমরা LCM বের করে ফেলেছি, তারপরে ফর্মুলা করেছি কি HCF equal to first number into second number by LCM, by LCM করে কিন্তু আমরা HCFটা বের করে ফেলেছি। এবার সেকেন্ড আরেকটা মেথড রয়েছে, সেটা একটু ইজি হবে, সেটাও করতে পারো। দেখো সেকেন্ড মেথড সেটা কি, কোশ্চেনটা কি ছিল আরেকবার তুলে নেই। 36 x y square z, 36 x y square z, x y square z, ভালো করে বুঝবে। আচ্ছা, তারপরে কি ছিল? 20 y cube z, 20 y cube z, HCF with the help of LCM। দেখো কীভাবে করছি, 36 আর 20-র LCM করব, একটু করেছিলাম আবার করছি, এই আবার 2 দিয়ে করব, এই তাহলে LCM equal to 2 into 2 into 5 into 9, 180, এই হয়ে গেল। এবার দেখো আমাদের তো HCF করতে বলেছে, তাহলে এই যে LCMটা করেছি, এই LCMটা না লিখলেও চলবে, এটা লিখো না, ছেড়ে দাও। HCF করতে বলেছে তো LCMটা না লিখলেও চলবে, তাহলে আমরা ডাইরেক্ট HCF লিখবো এখানে। দেখো ভালো করে বুঝবে, এই 2 দিয়ে এটাও গেছে ডিভিশন, এটাও গেছে, দেখো এই 2 দিয়ে এটাও গেছে ডিভিশন, এটাও গেছে, তাহলে এই 2 আর এই 2 দেখো এদের কমন ফ্যাক্টর, তার মানে এদের HCF হচ্ছে 2 into 2 equal to 4। দেখো আমি কিন্তু LCM এর সাহায্যে HCFটা করে ফেললাম। এবার এক্স ওয়াই এর পালা, তাহলে এক্স ওয়াই স্কোয়ার জেড একটা আছে, আর একটা কি আছে এক্স ওয়াই কিউ, মনে হচ্ছে এক্স ওয়াই কিউ রয়েছে, এই ওয়াই কিউ জেড আছে, সরি, তাহলে হচ্ছে ওয়াই কিউ জেড এই আছে। তাহলে এবার এটাকে করি, এটাকে করলে কি হবে x into y into y into z, এটাকে করলে কি হবে y into y into y into z। এবার এদের মধ্যে HCF দেখো, দেখো দেখতেই পাচ্ছ এদের মধ্যে HCF কি আছে, দুটো ওয়াই, এখানেও দুটো ওয়াই, এখানেও একটা সিঙ্গেল জেড, এখানেও একটা সিঙ্গেল জেড, তাহলে কি হবে ওয়াই স্কোয়ার জেড। তাহলে তুমি আনসার ডাইরেক্ট পেয়ে যাচ্ছ, HCF equal to কি হলো 4 ওয়াই স্কোয়ার জেড। দেখো আগের মেথডেও আমরা তাই পেয়েছিলাম, দেখো 4 ওয়াই স্কোয়ার জেড। এবার যদি বলো যে স্যার কোন মেথডটা ইজি হবে, কোনটা করা ভালো, আমি সব সময় বলবো ফার্স্ট মেথডটা ইজি এবং এটাই ভালো ফর্মুলার সাহায্যে। বলো মাথা ঢুকেছে কি ঢোকেনি?